Good morning everyone, welcome back to our channel. যখন দেখবে তোমার কোনো ভুল কেউ ভালোভাবে সেটা বুঝিয়ে দেয়, ধরিয়ে দেয়, তখন কিন্তু তোমার মানে সেটাতে খারাপও লাগে না, আর সেটা শুধরে নিতেও কিন্তু ভালো লাগে। তো সেটা কিসের জন্য বললাম, তো সেটা তোমাদের পরে বলছি। আর এই কাজগুলো কিন্তু আমি হাজব্যান্ড যাওয়ার পরে, অফিস যাওয়ার পরে তারপরে করি, কারণ এখন না ভালোই একটু গরম পড়ে গেছে। তো তখন বাইরেটা না, বালকনিটা তো তখন পুরো রোদ থাকে, তো যেহেতু এখানে কোনো মানে দেওয়া নেই কিছু, আর এখানে তবু অনেকটাই ছায়া আছে, ওপরে আবার অনেকটাই মানে দেয়াল টেয়াল আছে এই পাশে, তার জন্য এই পাশটা একটু কমই আসে, কিন্তু বালকনিতে প্রচণ্ড রোদ আসে। তো ভাবলাম আজকে মানে এখন থেকে হাজব্যান্ড যাওয়ার আগে এইসব কাজগুলো করে নেওয়ার চেষ্টা করব। একটু তাড়াতাড়ি উঠতে হবে এই যা, তো আজকে তাড়াতাড়ি উঠে এই কাজগুলো আগে করে নিয়েছি। সকালবেলা ঘর ঠর ঝাড় দেওয়া সব হয়ে গেছে, আর এটা বাইরেটা মুছে নিলাম। এখন এসছি এই ব্যালকনির এইটা। এখন দেখতেই পাচ্ছ একটুও রোদ নেই, আর আকাশটা কি সুন্দর লাগছে সকাল সকাল, মানে একটু ঠান্ডা ঠান্ডাও ভাব থাকে মানে সকালের দিকে। তারপরে যখন রোদ ওঠা শুরু করে, সত্যি আমাদের পুরো একদম ওপরে তো একদম পাঁচতলাতে, তো রোদের তাপটা একটু বেশি লাগে। তার জন্য আমি ভাবলাম না, এখন থেকে হাজব্যান্ড যাওয়ার আগেই এই কাজটা করে নেব, মানে ঘুম থেকে উঠেই এই কাজটা আগে করে নেব, তাহলে একটু ঠান্ডা ঠান্ডায় কাজটা করে নিতে পারবো, অত গরমে অসুবিধাও হবে না। তো তার জন্যই আজকে এই কাজটা করে নিয়েছি। তো সামনেটা তো মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, আর ব্যালকনিটাও এইটা তো এখন রোজই পরিষ্কার করতে হয়, কেননা পায়রা যে অবস্থা করে, তো তার জন্য এই ব্যালকনিটাও পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখন পুরো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। আর পেছনে ডিভানটা ঠিক করিনি, কারণ ওইটা চাদরটা চেঞ্জ করব, তার জন্য ওইটা ঠিক করলাম না, ওইটা একবার পরে ঠিক করব চেঞ্জ করে। আর এখানে বাদামটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা ছাড়িয়ে রাখলাম। আর হাজব্যান্ডের জন্য জিরা জল ওইটা রেডি করে রাখলাম, উঠে খাবে। আর এইখানে আজকে করব পনিরের পরোটা, টিফিনে করে দেবো। তো স্টাফিংটা এখানে রেডি করে রেখেছি। তো পনিরের পরোটা কী দিয়ে করছি তো সেটা তোমাদের পরে বলছি, ওর মধ্যে কী কী দিয়েছি। আটাটাও মেখে রেখেছি। আর সকালে সব থেকে বড় কাজে যে এইটা, আমার সব রেডি ফেডি করে টিফিনের জন্য, হাজব্যান্ডের চা খাবে সেটার জন্য আমাকে অপেক্ষা করতে হবে, কারণ ঘুম থেকে আবার ডাকতে হয়। এটাও আমার আর একটা কাজ, এই যে অনেকক্ষণ ডাকবো ওনাকে, তারপরে 2 মিনিট 2 মিনিট 2 মিনিট বলবে, ওই 2 মিনিট বলতে বলতে ওনার 10-15 মিনিটের বেশি হয়ে যাবে ডাকতে ডাকতে, তারপর উঠবে। এই যে তারপরে দেখো এই যে উঠেছে, ঘুমের চোখে এখানে বাদাম খাচ্ছে, আর ওই যে জলটা দিয়েছি ওইখানে ঘুমের চোখে খাবে, খেয়ে তারপরে যাবে ফ্রেশ ট্রেশ হয়ে আস্তে আস্তে আমি এখানে চাটাও করে নিচ্ছি। আর ব্রেকফাস্টে আজকে চা করেছি ওনার জন্য, উনি তো চা বিস্কুটই বেশি খায়, আর পোহা টোহা করলে ওইগুলো একটু খায়, আর কর্নফ্লেক্স আর এই সমস্ত জিনিস তো উনি একদমই পছন্দ করে না।
খেতেই পারে না, শুধু পোহাটাই ওনার ভালো লাগে। আর পোহা রোজ রোজ খেতে ভালো লাগে না না, কিন্তু চা ওনার প্রতিদিন চাই, চা বিস্কুট হলেই ওনার হয়ে যায় যদিও, কিন্তু পোহাটাও এখন খায় দেখি মাঝে মাঝে। তো আগে তো পরোটা করলে পরোটাও খেয়ে যেত একটা দুটো, কিন্তু এখন আর পরোটা খেয়ে যায় না, শুধু নিয়েই যায় টিফিনে, বললো সকালবেলা না খেতে ইচ্ছা করে না ওনার। তো আজকে ওই চা বিস্কুট খাবে, আর আমার জন্য ওই যে দুধ আর কর্নফ্লেক্স নিচ্ছি। আর আমার কর্নফ্লেক্সটা কিন্তু ওই যে এনে রেখেছিলাম আগে, সেটাই ছিল, সেটা শেষ হয়নি দেখেই এখনও মানে ওইটাই খাচ্ছি। আমারও বেশি একটা মানে খাওয়ার ইচ্ছে নেই, দুধটা তো যেহেতু বারণ, আর দই দিয়ে আমার না ভালো লাগছে না ওটা খেতে, তার জন্য ওই ল্যাকটোজ ফ্রি দুধটা অর্ডার করেছিলাম, সেটা দিয়েই খাচ্ছি এখন। তো আর বেশি নেই, অল্প কটাই আছে, আর মানে এক সপ্তাহের মতো খেলে শেষ হয়ে যাবে কর্নফ্লেক্সটা, তারপর আর অর্ডার করবো না, যেহেতু দই দিয়ে ভালো লাগে না খেতে আর দুধটা খাওয়া বারণ, তার জন্য এখানে এটা করে নিলাম। ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এখন এই যে টিফিনে দেবো হচ্ছে পনির পরোটা, তো সেটা বানাতে চলে এসেছি। এই পরোটাটার মধ্যে স্টাফিংটা এবার বলে দিই। পনিরটা তো প্রথমে গ্রেট করে নিয়েছি, তার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, আর দিয়েছি ধনে পাতা কুচি, আর ওর মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর নুন তো দিয়েইছি, আর চাট মশলা। এই হচ্ছে পনিরের স্টাফিংটা। তোমরা যারা পেঁয়াজ খেতে পছন্দ করো পনিরের মধ্যে, তো পেঁয়াজটা দিতে পারো। আর এটা ছিল আমার সোমবার, তো সোমবারের নিরামিষ, তো নিরামিষের মধ্যে এই পনির পরোটা ভালোই লাগে খেতে। তো এখানে পনির পরোটা দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আর এখানে আলুর পরোটা এখন তো বন্ধই করে দিয়েছি বানানো, বানাবো ওনার মানে ওনার তো খুবই ভালো লাগে আলুর পরোটা, সবথেকে বেশি ভালো লাগে। আর আমি খাই না দেখে এখন আর বানাই না বেশি একটা আলুর পরোটা। তো এখানে পরোটা বানিয়ে দিয়েছি, তিনটে দিয়ে দিলাম ওনাকে টিফিনে, তার সঙ্গে দিয়ে দেবো হচ্ছে দই আর চিনি। আর আজকে এই টিফিন বক্সটা দেখে উনি যে কতটা খুশি হবে, তোমরা যখন দেবো তখন দেখলেই বুঝতে পারবে, কারণ এটা এতটাই হালকা হয় তো। আর যখন এমনি ভাত টাত নিয়ে যায়, আর কাচের বাটি তো এগুলো প্রচণ্ড ভার হয়ে যায়, যেহেতু ওনার ট্রাভেলিং করতে লাগে অনেকক্ষণ, 1-1.5 ঘন্টা প্রায় ট্রাফিক মানে যেতে পৌঁছোতে টাইম লেগে যায়, তো ব্যাগটা প্রচণ্ড ভার থাকে, তো তখন ওনার অনেকটাই অসুবিধা হয়। তার জন্য এখানে ওই টিফিন কারিটা দিলে খুবই খুশি হয়ে যায়। তো হেলমেট প্রথমে লালটা দিয়েছিলাম, বললো লালটা না এটা নিয়ে যাবে, লালটা অনেকটা ভার হয়ে যায়, তো এটা ঘুরতে যাওয়ার জন্য বেশি ইউজ করে, আর এটা অফিস যাওয়ার জন্য। আর এই যে এখন রেডি হয়েই গেছে, আর এবার দেখবে এক্সপ্রেশনটা, ওই ব্যাগটার এতটাই হালকা হয়েছে না, ওই দেখো রিল্যাক্স লাগছে ওনার। তো এখানে এখন উনি বেরিয়ে যাচ্ছে। এবার বাকি যে সমস্ত কাজ থাকে সেগুলো এখন আমি করে নেব। তোমাদের তো বললামই ডিভানটা আমি ঠিক করে নিই, কেননা এটা চাদরটা চেঞ্জ করবো আজকে, আর কালকে করব ঘরেরটা, কেননা দুটো একসঙ্গে করে না আমাদের রোদ দেওয়ার জায়গা নেই অত বড়। যদিও বা এটা আধ ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে, তাও আমি একটা একটা করেই ধুই।
তো আজকে এইটা বাইরেটা ধুয়ে দেবো। আর তোমাদের বললাম যে ভুলটা যদি কেউ ধরিয়ে দেয় ভালোই লাগে, মানে অনেক সময় দেখবে অনেকে ভালো করে বললে সেটা কিন্তু তোমার ভালোই লাগে শুনতে। তেমনই আমি যেটা ওই যে চিকেনের সঙ্গে ফুলটা অর্ডার করেছিলাম, সেটা আমারই কিন্তু ভুল ছিল, যে আমারই বোঝা উচিত ছিল ওরা একসঙ্গে নিয়ে আসবে। তো সেটা আমাকে একটা দিদিভাই বলেছে, তো আমার খুবই ভালো লেগেছে। তো আমি কোনো কিছুই খারাপ মনে করিনি, সেটা আমারই ভুল হয়েছে। নেক্সট টাইম আমি এরকম ফুল আর চিকেন তো কোনো সময় অর্ডার করবোই না। আর ফুল আমি বেশিরভাগ তোমরা দেখেই যাবে বাইরে থেকেই কিনে নিয়ে আসি। আর এখানে চাদরটা বের করে রাখলাম। আর একবারে তোমাদের খাওয়া দাওয়া করে যে দেখতেই পাচ্ছ কটা বাজে, 3:45 বাজে, 4টে দেখাচ্ছে কিন্তু আমাদের 15 মিনিটের মতো ফাস্ট আছে। তো এখন আমি মোচাটা ছাড়িয়ে রাখছি। মোচাটা অর্ডার করেছিলাম, কারণ মোচা ছাড়াতে টাইম লাগে তো। তো মোচাটা এখানে আরামসে কফি খেতে খেতে মোচাটা ছাড়িয়ে রাখছি। এখন মোচা দিয়ে করবো হচ্ছে বড়া রাত্রেবেলা, যেহেতু সোমবার, আর একবার তো ভাত খেতেই হবে। আর আমার তো ভাত ডায়েটের মধ্যে ভাত না খেলেও হয়, কোনো ব্যাপার না, কিন্তু একবার ভাত না খেলে আমি থাকতে পারি না। ভাত আমার একবার না একবার খেতেই হবে। তো সকালবেলা আমি দুপুরবেলা পরোটা খেয়েছি, এখন রাত্রেবেলার জন্য ভাত করব। আর কি কি করছি সেটা তো তোমাদের পরে দেখাবোই। আর এখানে তার সঙ্গে ব্ল্যাক কফিটাও খাচ্ছি। ব্ল্যাক কফিটা আগে তো একটু পছন্দ ছিল না, এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এখন মানে ভালোই লাগে, অতটাও খারাপ লাগে না। তো এখানে মোচা ছাড়িয়ে একবারে রাত্রেবেলা রান্নাতে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ মোচার বড়া করে নিচ্ছি। এটা কিন্তু আমি বেসন আর চালের গুঁড়ো দুটোই দিয়েছি, আর যা যা দেওয়ার থাকে মশলা সেগুলোই দিয়েছি। একদম সিম্পলভাবেই করছি। আর যেহেতু নিরামিষ, পেঁয়াজ টেয়াজ কিছুই দিইনি, এমনিতে পেঁয়াজ টেয়াজ দিলে পছন্দ করে না, তো এটা নিরামিষ। তার সঙ্গে আর কি রান্না করছি সেটা তোমাদের দেখেছি। এই 4টে হয়ে গেছে, আর এই যে 4টে হচ্ছে, আর 4-5টার মতন রয়েছে, এই কটা ভেজে নেব। তো এটা ভাজা হতে হতে হাজব্যান্ডও চলে আসবে। তার সঙ্গে এই যে 4টে বাকি, তার সঙ্গে যে পাঁপড় ছেঁকে নিয়েছি, এটা ভাজা পাঁপড় না কিন্তু এটা ছ্যাঁকা পাঁপড়। আর তোমরা জানোই ছ্যাঁকা পাঁপড় আমরা বেশি পছন্দ করি। আর এই যে ডাল করেছি, টমেটোর ডাল, আর এখানে করেছি হচ্ছে মুগ ডাল দিয়ে আর তুর ডাল দিয়ে মিশিয়ে করেছি এটা। আর হাজব্যান্ডকে জিজ্ঞেস করছি মোচা বড়া, বুঝতেই পারিনি যে কিসের বড়া, বললো যে ভালোই লাগছে খেতে এই বড়া। আর এই ছিল আমাদের ডিনার। তো এখন ডিনারটা করে নিয়ে তারপরে ডিনার টিনার করে সব কিচেন মিচেন পরিষ্কার করে এখন এই যে পেয়ারাটা কেটে নিয়ে এসেছিলাম, এই পাকা পাকা পেয়ারা এসছে, সেগুলো খেতে তো হবে, নাহলে তো নষ্ট হয়ে যাবে। তো এখানে পেয়ারা খেতে খেতে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটার মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো চলো, বাই বাই।